নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দয় আমরাও ভালো আছি। তো এখন আর কি কামলা দিবার যাবেন ক আয় সৈন্যবাহিনী। তখন যাবেন ছিল কামলা দিবেন, কামলা দিবা মানে ঘাস কাটবা যাবেন। আমরা তো কৃষক মানুষ, চাষা মানুষ, চাষা মানুষ কই হয় না, কারণ চাষা মানুষ হলে কম কেমনে। আমরা তো মনে করেন যে এত শিক্ষিতও না এবং কি কথা আর উচ্চারণ হয় না, মাঝে মাঝে গ্রামে থাকি। তো নন যাই কটা ঘাস কেটে নিয়ে গিয়ে যাবো হলো দক্ষিণ বাড়ি। মা হলো গেছে, মা আর বাবু গেছে। আমি আবার ওই যে গরুর কুড়া জল টল গুলা দিয়ে এলাম। ওই যে ঘাস কাটা হয়েছে কেন জানি কছে না, আমরাই ঘাস পাই না, এমন যদি আরো মানুষ আহে ঘাস কাটার নিয়ে। সৈন্যবাহিনীর আবার গেল গা। এই বাড়িতে আইলেই না পাখির আনাগোনা, পাখির ডাকা ডাকি খুব ভালো লাগে। আমার মনে হয় মাছ ধরে না। এই যে কত ঘাস হয়েছে দিয়ে অভাব নেই, কিন্তু নিয়ে তো কাটানো যাবো না, যে জলে খাই যাইব। আর হইলো আড়ালি বেশি, আড়ালি হইলে আর কি ঝামেলা কাটতে, ফার ফুর খাইয়ে আর বেঁচে গেছে। দক্ষিণ বাড়ি এসে পড়ছি, দোয়েল পাখি পয় পরিষ্কার করে লেগেছে। বাইরে সুন্দর আছে। আমার দক্ষিণ বাড়ি এলে একটু আগে মোটামুটি ভালো আড্ডা দিছি দক্ষিণ বাড়ি, কারণ সবাই মিলে থাকছি, আমি, ইমরান, কৃষ্ণ, তন্ময়রা আইসে তখন এই জেনে কত বয়ে থাকছি। দাদু আসো কেমন তাহলে?
ফের গেছে গা মেয়েটা কাম কর গা।
কাম তো কর না বই বাইসে থাকলে
না মেয়েটা কাপড় ফের গেছে গা।
ফেল না পাস, আমরাই ফেল, তুমি পাস।
তুমি পাস।
মা কাছে কন তুইছিলে পরে প্রায় বিশ্রে নিয়ে এসে হাতের সময় ধরে বিশ্রে বেনছি কাছে, তাহলে একখানে থুইবা না কাছে।
তোর ওটা ইয়ে তো অনিমা। আমি তো
আমি বলছি তুমি নিয়ে আইছো
বাবু
বাবু।
সারাদিন গাছ
আচ্ছা, তো তুমি না বয়ে রেছো মায়ের না ঘাস কাটবান যে
করছি করছি দিয়ে না।
জিরাইলে তোমার কারণ লাগবো ঘাস, তুমি যদি রেস্টে আছো।
হ্যাঁ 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 আমি বাচ্চারা বিয়ে করছি, বাচ্চারা বাচ্চারা।
বাসকোটা বাসুরে বাসুরে আবার কনে,
হ্যাঁ বাচ্চারা বাচ্চারা প্রথমটা।
তাই নাকি?
হ্যাঁ
দেখ ভালোই। জাম করা শেষ হয়ে গেছে কেন দাদু?
হকার কাছে দিছে
ও ওই যে আছে গাছ পহরা, এর আছে দুইটে তিনটে চারটে
আছে না কষি তো ভালো।
পাঁচ চার পাঁচটা আছে আর কি।
মানে বাচ্চারা আইব বাদ দিয়েছে।
তো এবারে ঘাস কাটি কেন বাবু?
হ্যাঁ
তো এই যে পয়সা নিয়েছো না বাবু?
গাছ আছে, গাছ
ওই যে কে জানি ঘাস কাট পানছে,
চিংড়ি নিয়ে আইছি, কালকে দেখে গেছি যে আজকে হ্যাঁ কেটে নিয়ে গেল। সকালে এলে ও গাছটা কাটা হয়েছে,
এই যে টমেটো ছাড়া নিয়ে লাগবো।
ওরা আগে কেটে হলে।
ঠিক কাটক, কাটবই তো। তো এই যে ঘাস কাটবার এসে পড়ছি, অনার কথা না বাড়াই অনেক কটা ঘাস কেটে নই, ঘাস টাস কেটে তারপরে আবার বাড়িতে চলে যাবো। ঘাস কাটতে ঘন্টা দেড়েক লাগবো সময়। এনদে কাটবো, এনদে কাইতে এই যে দিয়ে দি আগে সেওয়ারটা কাটি, আর ওন্দে রোদ আছে, ওনে রোদটা একটু মানে সেওয়া পড়লে পরে তারপর আবার ওন্দে কাটবো। আগে সেওয়ার ডিমা কেটে নাও। এই দেন কত সুন্দর গ্রাম, সুন্দর, কিন্তু গ্রামের কাজ কামগুলো খুবই কঠিন, যে রোদ যে গরম, খুবই কষ্ট। তো এই যে আপনাকে একটা ভেড়াল পাতা দেখাই, ভেড়াল গাছ যেটা ইদানিং ভাইরাল হয়েছে। এই যে দেন তো, যেটা ভাইরাল হয়েছে নাকি, এর নাম তো জানি কি কয়, এটা বাইটা দিলে বলে চুলের গোড়া শক্ত হয়, চুল ভালো হয়, আরো জানি কি কি এর কথা কইলো। এই যে ভাইরাল গাছ, আগে শুনতাম খালি মানুষ বেড়াল হয়, ওখান থেকে গাছ গোছালাও বেড়াল হয়, ও নিজের বেড়াল যে এটা নিয়ে ভিডিও করে তারটাই বলে ভিউ হয়, ট্রেন্ডিং হয়ে যায়, কয় ট্রেন্ডিংয়ে আছে, এটা এখন ট্রেন্ডিংয়ে আছে টিকটকে, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায়। আগে এটা দিয়ে আমরা পিটায় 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 খেলাইতাম ছোটোবেলায়। এই যেটা আর একটু পাতা বড় হয় না, এই যে পিটায় পিটে, তারপরে ছোটোবেলায় কত কিছু দিয়ে কত কিছু খেলছি। এখন মনে করেন যে হেং নেই, এখন ওষুধ, তারপরে নানান কিছু ভাইরাল জিনিস। তারপর ঘাস কাটা মোটামুটি হওয়ার দিকে, হয় না এখনো। এই যে কাটা হয়েছে, অনেক কাটা হয়েছে। হ নিয়ে হ, সালাম নিয়ে হ। তারপরে এই যে নিয়ে নে যে মা কাঠ পানছে, আমি আবার কত আবার লতাও কাটছি, কারণ লতাও তো গরুতে খাই, কারণ গাছটি বইরে দেই কেন, কি অবস্থা। এই যে লতা কাটছি, ওই জন্য আছে লতা, ওই যে ওটুকু জায়গা পরিষ্কার করে কাইটা লাইছি। বাবা এই লতাটা একে বইরা হালাও, লতা পাইছে বড়। এই যে এই যে এই যে কচু মচুই করছি না, খাইছি বেনছে, এই দেখেন দাগ হয়ে গেছে কচুর। ইয়ে বড় পাইছে বড়, ওডিও বড়, তারপরে জিডিও বড়, ভালো করে হিলিয়া বইরো। হ্যাঁ হয়েছে, এত এত হিলা না না, তাহলে ভরতে থাকো। আমি আবার এই যে এনে করা গাছ আছে, এই গাছটা কেটে লই। হ্যাঁ রোদ উঠছে। আর মা ওই যে, ওই মা সেবাই আহ, রোদ যাও না। তোমাদের ঘাস কাটা শেষ, বাপে এক বস্তা নিয়ে গেছে, আর ওই যে পাইছে আরো কটা আছে নাকি। রোদ উঠছে গো, রোদের মধ্যে জল একবার হুকিয়ে,
দুই দিনে হুক গেছে
ওই জন্য মাছ আছে না, উনি আবার মাটি কোথাকে
কোনে
ওই যে।
এই যে পয়সা ভরা শেষ, নিয়ে যাই। এই যে ঘাস বাড়িতে নিয়ে হওয়া হয়েছে। বাবু আবার আরেক খেপ গেছে, আধা বস্তা মতো হইব। গরুর জন্য কুড়ে খানাগুলো দিয়ে গেছিলাম, ওখানে আর কি দিব। মোটামুটি তো বেলা হয়ে গেছে, বারোটার মতো বাজে। কেমন হয়েছে আমার দেখে। গেছিলাম ঘাস কাটবার নিয়ে, ঘাস টাস কেটে এসে পড়ছে। মোবাইল আবার চার্জ আসাল না, মোবাইলে চার্জ দিলাম। তে এই যে নতি, নতি কবে আনছিলে?
ওই যে পালান সাপ করলাম কালকে না
পালান সাফ করলা ওই, ও হ হ পালান সাফ করলাম ওই দিন আর কি নতি করা নিয়েছে।
পরশু দিন গাছ কাইটা লাইলাম দেখে নদীটা।
এই যে নতি, কত সুন্দর নতি, একবারে দেশাল লতি, তাই না?
হুম
খাইলে খালি শক্তি।
দেশাল পাটে দেশাল দেশাল পাট দেশাল লি দেশি একবার টাটকা।
হুম, গরুটি দাপিয়ে দেয় গে,
গরম কি দুই দিন ধরে আবার গরম ছাড়বে না, পরে দিবি কি?
এটা পরে দেয়, তাই না? আর একটু পরে দেয়। সৈন্যবাহিনী করে, সৈন্যবাহিনী, হ্যাঁ সৈন্যবাহিনী, কি খবর টাবার? সৈন্যবাহিনী করে, সৈন্যবাহিনী, কি খবর টাবার? বাবা, সৈন্যবাহিনী আগালো তোর কি নাগে এটা? হতিনের মেয়া, হতিনের মেয়া কালুর বলুর। বাবা রে, পাল্লা পাল্লি ধরছে রে কাকা, পাল্লা ধরছে। কি করাস রে?
বলছে বাসটা বলে
আবা
রসুন শেষি
রসুন কস্তি
এই দেখ
কি করছত মাথায়?
রং রং কি রং না না কালার কালার কি কালার?
রং রং কি রং? নীল কালার, নীল কালার না হলুদ কালার, হলুদ কালার না সাদা কালার। আয় রে আমার টিয়া।
ওই দুটোকা খেলানো হয়েছে আগে।
হ্যাঁ ভাই যে হলদি টোকা তুমি আই এই এসো। আয় রে আমার টিয়া ক কে দিছে?
তুমি দিছো। বলছি খেলছি আর যে ওরা কি জানো কয় কত এক্কা দুক্কা না এক্কা দুক্কা খেলছি না দেখে খেলার লাগছে মিতু আসল না ওইটি বেশি পারছে তাই না রে?
হুম
নিয়ে কথা বলছি নাকি না দেখছিলাম যে কোন একটা ছেলে কথা বলছি না দিয়ে
তো মসুরের ডাল রানলাম আর হলো লতি রানলাম আজকে।
আয় রে আমার টুনটুনি।
লতি বাদ দিয়ে
দেশের কামের কথা দুই হাতে কাম করে কামের মানুষ
হুম মেনছে এক হাতে করে হালারে না, আর দুই হাত দিয়ে করে করে দেখছো,
আরে দুই হাত বুঝার লাগবো।
দশ হাতে কাম করবা। ও স্বাদ হয়েছে গো,
খেয়াল আমি খালি
খাওয়ান যাইবই।
হরি হরি বল হরি বল।
হয়েছে না আমার বাপ দেওয়া
গুসাই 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 নম নম নম।
না তো
একটা দিব নায়ক
তো নতি বাপ দিয়ে নামে নিছি, কড়াইতে তেল দিলাম।
আলু বাগুন
তো আমি জিরা রাঁধুনি সব দিয়ে দিছি, এখন নতি দিয়ে দিব, যেমনি উঠাবে উঠে।
মধ্যে কোনো সুন্দর জিভটা রস করবা আছে
কালার হইলে
নামি আলাছে
এমনি ঘুরে যাবো গা।
এমনি এমনি যাও গা, বাপ টাপ দিয়ে হয়েছে না।
আর তুমি রান বান আরো ঘুরে যাবো।
আরে ওখানে তো ভিটামিন।
এ বাবু
পরে পরে চিন্তা করলাম মই দিয়ে দিলে তো মশে যা আছে যাই গিয়ে।
হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিছি।
হলুদ দিই, মোচের ই দেই কম দেই।
কিন্তু তোমার মাছ তলে দেয় যে মাছটা রানলে মোচের খাতে দিয়ে
আমি তাও দেই নাই, আমি তাও খালি হলুদ দিই।
কি স্বাদ না গে।
ভালো লাগে তারার মতো দেখতে খাইতে স্বাদ লাগে ঝরঝরা থাকে। চিংড়ি মাছ অবশ্য ভালো লাগে।
তো আমার লতি হয়ে গেছে, রসুন দিমু, রসুন দিয়ে নামিয়ে নিমু।
চিংড়ি মাছ রান্না না আর কিছু রান্নালাম না।
লেবু হ্যাঁ আমি মাছ দিয়ে রান্না গালাম, আমার আশাটা ভালো লাগে।
গালাই এত সুন্দর, আস্তে আস্তে সুন্দর না।
কিন্তু এই যে নতিটা আসলে এটা যদি আসতে থাকতো খাইতে আর স্বাদ বেশি পাতি।
হুম, তোমরা স্বাদ খাও গা, আমরা এমনি খাই।
ই কি স্বাদের যে মুখ বোঝাছি না।
আমরা একটু বেশ স্বাদ খাইলাম আজকে।
না এই নিয়ে সেটা মনে করে এমনি করে ভালো লাগে।
নতি
নিরিশ মাছই থাকে না গালাইলাম আর হ্যাঁ ভালো লাগে।
নতি দিলে তাহলে নাবরা বানিয়ে ফেলাবি, তোর নতি বুঝবি
আর না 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 এমনি স্বাদ, অমনি এক স্বাদ, ওটা সে আছে থাকে, ওটা আবার
এনে এমনি দেখ স্বাদ আছে।
এটা তো বাদ দিয়ে খালি কচু শাকের মতো মেয়েকে নয়
ওরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কচু শাকের মতো হয়েছে।
তাই তো।
আর ওটাই থাকবো, ওরে হালকা গলবো, হালকাই থাকবো, না নিলে পরে কামার যেমন সে মুখে খালি
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ব্যাক করলে খামনি কি হয়ে গেছে গা, নামি আলাও লেবু দিয়া খামনি নাকি?
কি করবো নামামু।
কম গেছিলে
বলবেন না।
পূজা দেবে না বাবু?
হ্যাঁ।
ওই যে তোমার সামনে একটা রইলো।
ও চাষা হয়েছে গো, এই করে নামাও বল পানি।
পড়লে
ও বাস না বেড়ে গেছে গা রে একবারে। দেওয়া হচ্ছে এখানে নতি বলে, এখানে হলো শসা, ক্যালসিয়াম, ভিটামিন খাইবে,
খাওয়ান লাগবো
রানতে তো না গেলাম গলে
কেমন হয়,
ভিটামিন খাবি,
খেতে হবে
পাবি ওখানে হ্যাঁ দিমনি
দিয়ে না বলে নিয়ে হারি হাতার সাথ দেখে নিয়ে যাবো গা। হ্যাঁ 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 তোর না বলে আসলে তোরাই পাবি না বাগিয়ে, তখন কেমন হবো
তো দিয়ে এর আগে খেলাম।
বাগ করার আগে।
হুম, এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে, তাহলে খাওয়া দাওয়া করতেছি। এই যে নতি আছে, সাথে এই যে লেবু আছে, টসটসা। হুম, লেবু তো হুম
লেবুটি দেখি নাই, লেবুটি দেখি চোখ মুখ নাই নাই
লেবু তো বাস না, এই যে আগে থেকে আনছি তো লেবু, ও আটের লেবু।
কালকে।
হুম, সেরকম।
নতি হইলো মনে করেন যে
ওই ছালাই নাকি যে
খাইতে সেরকম, তার মধ্যে বেশি
হ্যাঁ
মাছ টাছ দিয়ে রান্ধারছে, আচ্ছা নিরামিষ রাঁধছো না লতি
হুম।
নিরামিষ বলতে মাছ মাছ টাছ নেই আর কি, এটাই ভালো হয়েছে, স্বাদ হয়েছে আর কি। এই নতিটি যেমনি যা একটা আশ আছে না, এগনে মনে হয় খাই যায়। হুম, নতি গলাইলে স্বাদ নাই, এই যে নতিটা গলছে। আমরা পরে যে আস্তে আস্তে থাকবো না, আবার ভালো লাগে না। মাইকা মানে মাইকা যদি না নয় হারি তাহলে ভালো লাগে না। লেবু নেওয়ার লাগে কি নিকা, যদিও একটু চুলকায়, তার জন্য লেবুটা নইলে কি
কোচ নে মনে করলাম ওই
মনে পড়লে চুলকায়, চুল চুলকাইলেও ভালো লাগে খাওয়ার জিনিস মনে করেন যে।
কইলে
খাইয়া নই আগে নে, পরে যাওয়াই আর।
আর খেয়ে নয় পরে চুলকান লাগে, চুলকা মনে। আজকে খাওয়া দাওয়া করতে বেলা হয়ে গেছে গা, খাওয়া দাওয়া করুম আবার কিছু গরু করে কইছি না গরুটা পয় পরিষ্কার করে আসি, তারপর চান টান করে তারপর আবার করুম। মানে পরিষ্কার করার গেছে এক ঘন্টার উপরে গেছে গা, যে পাজে গরু। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে থাকি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।